আসসালামু আলাইকুম। এবার আমি গ্রামে গিয়ে আমাদের গ্রামে কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমাদের গ্রামের বাড়িটাও তোমরা কিন্তু চাইলে দেখে আসতে পারো।
রান্না চলতেছে এখানে। আজকে আমাদের বাসায় আমরা আমরা পিকনিক করতেছি, তো এখানে রান্না বান্না চলছে।
একেবারে কি সব এই
এই যে মুরগিটা এখন ফ্রাই করবে।
উনি আইসা নিজে রাখছে,
আজকে আমাদের রাঁধুনি এখানে বাটাবাটি কাটাকাটি করে রাখা হয়েছে।
কাজের মধ্যে কেউ নাই সবাই খালি কথার মজা না না।
আরে কত মজা,
হাই, কতদিন পরে দেখছি
আমার ফ্যামিলি সবাই এখানে, এই যে সবাই আমার ফ্যামিলি।
ভালো আছো? এই যে এই যে এই যে ক্ষেত থেকে তুলে এনেছি।
এই দেখেন একদম পুরো টাটকা
এই যে এগুলো আমাদের ক্ষেতের, এমনটা কিনতে পাওয়া যায় না।
ধনিয়া পাতা। হ্যাঁ, এটা অন্যরকম।
এটা হেগিয়ের, এই যে এটা বাজার বাজার ভিডিও করতেছে, এটা স্যার নেটের মাঝে নেটে যাইলো না, ছবি তো এই ভিডিও করো না, ফটো তোলো।
এটা আমার ছোট ভাবি, এটা আমার বড় ভাবি। অবশ্যই
বিকেলে বিকেলে সবাই ফটো তুলো।
বিকেলে আবার সেজে গুজে আসবে সেটাই বললো। এখন যেইভাবে আছে এইভাবেই থাক।
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুর কালীগঞ্জ। এখানে বেশিরভাগ বাড়ি কিন্তু মাটির তৈরি, তবে বর্তমানে ইটেরও হয়।
বড় বড় পাতিল দিয়ে রান্না চলছে। আমরা সবাই এসেছি, আমরা ভাই বোন অনেকজন। তো আসলে আমার মা বা মা এভাবে আমাদেরকে রান্না করে খাওয়ায়। এটা একটু পিকনিক পিকনিকের মতো হয়ে যায়, তো সব মিলিয়ে খুব ভালো লাগে আর কি। এই যে বেবিরা, ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, আমার বোনের মেয়ে ঘুম থেকে উঠেছে, সেজন্য কান্না করতেছে। এই যে হুমায়রা, আবার এখানে গোল মিটিং চলতেছে দেখেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, এই যে লজ্জায় সবসময় মুখ ঢেকে রাখে। এটা হচ্ছে আমার ভাইস্তা বউ, ভাইয়ের ছেলে। তো এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এটা হচ্ছে ঘরের ভিতরের অংশ। গ্রামের বাড়ি অগুছালো থাকে, সেজন্য ভিতরটা আর দেখালাম না। বর্তমানে অবস্থা এরকম আর কি। এখানে সিঁড়ি আছে উপরে যাওয়ার জন্য দোতলায়। এই যে সুন্দরীরা করছে ডং।
এইটা হচ্ছে আমার ছোটবেলার ঘর। এটা যখন ছোট ছিলাম আব্বা বানাইছিল। আমাদের আসলে ঘরগুলো ভাঙা হয় নাই। এখানে আরেকটা ঘর ছিল, এই ঘরটা ভেঙে ফেলছে। তো এটাতেও পড়াশোনা করেছি, এখন থাকা হয় না। এগুলো আসলে সব তালা লাগানো থাকে। তো এই কি অবস্থা দেখেন, এই হচ্ছে ঘরের বর্তমান অবস্থা, থাকা হয় না যার কারণে এরকম। আমার চাচার বাড়ি এটা, এটা হচ্ছে আমার চাচার বাড়ি।
চাচা না জেঠা।
হ্যাঁ, জেঠা।
গ্রামের বাড়ির উঠানে ফুল থাকবে, ফুল গাছ থাকবে, এটাই স্বাভাবিক। আর এখানে অনেকগুলো গোলাপ গাছ, সাদা এবং লাল গোলাপ গাছ, অপরূপ লাগছিল। আমাদের বাড়িতে এখন মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে, যার কারণে ওইরকম যত্ন নেই এবং গাছও নেই। উঠোনের এক কোনায় মানি প্লান্ট গাছগুলো খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, দেখতে ভালো লাগছে।
এগুলো লিচু বাগান, ছোট ছোট লিচু গাছ একসময় অনেক বড় হয়ে যাবে। তো এখানে ছোট ছোট অনেক লিচু গাছ লাগানো হয়েছে। এখানে চাষাবাদের জন্য জন্য জমি পাইপ দিয়ে পানি দেওয়া হয়। এটা গরুর জন্য বানানো হয়েছিল, গরু রাখার। তো এখন আর কেউ নেই, তো কি এগুলো আসলে পরিচর্যা করা অনেক টাফ। তো আমার চাচার চাচির কবর, আমার বোন জিয়ারত করতেছে। এটা আমাদের বাড়ির পশ্চিম পাশ।
আমরা যে গ্রামে বড় হয়েছি, এখন হয়তোবা ব্যস্ততার কারণে আমাদের গ্রামে অতটা আসা হয়ে ওঠে না, তবে যখনই যাই খুব ভালো লাগে। আমার গ্রাম খুব ভালো লাগে।
যে খেজুর গাছে রস খাওয়ার জন্য এভাবে রাখতে হয়, না হলে যা বাদুর বাদুররা যদি এসে মুখ দেয়, বাদুরের কাছ থেকে কিন্তু নিপা নিপা ভাইরাস নামে একটা ভাইরাস ছড়ায়। তো এইভাবে ঢেকে রাখলে আর হয় না। তো এটা খেজুর গাছ আমাদের বাড়িতে একটা গাছ। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে সৌদির খেজুর দিয়ে এই গাছটা এখানে রোপণ করা হয়েছিল।
যার খেতে ইচ্ছে হয় সে চলে আসে। ঠিক, এটা এটা ঠিক। সৌদির খেজুর
হ্যাঁ, কিন্তু এখনো খেজুর হচ্ছে না,
খেজুর হবে না, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে আর কি। বাংলাদেশের মাটিতে হয়তো বা সেটা হয়নি।
খেজুর সৌদি খেজুর যতক্ষণ খেতে হয়।
এটা আমাদের পারিবারিক গোরস্থান হবে একসময়। এখানে আমার বাবার কবর। কবরটা নষ্ট হয়ে গিয়েছে বেড়া, তো ঠিক করে দেবো ইনশাল্লাহ। আমার বোন কবর জিয়ারত করছে।